না, তার জন্য মাঝে মাঝে তোমার কি ইচ্ছে করে জানো তো?
তোর আমি কোনো কথা শুনতে চাই না, সরেন দা, মাথা খেঁচাবি না, সর, জেন্দা আছিস সেনে দাদা।
কিসের জন্য? মানে আমি বউ বলে আমার সবসময় তোমার কথা শুনতে হবে। তুমি আমার কথা একটা কথা
আমি আমি তোর কোনো কথা শুনতে সর দা।
গাড়িও গেল।
Flashback.
Hi guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে কটা বাজে? দুপুর আড়াইটের মতন বাজে, জানি না, সাড়ে তিনটে বাজে, যাই হোক আমি জানি না, আমি ঘড়ি দেখিনি।
কি সাড়ে তিনটে বাজে দিদি।
চারটে বেজে গেছে, সাড়ে তিনটে না।
আজকে হলো বৃহস্পতিবার। হ্যাঁ ভুল বলেছি মানে সবাই মিলে তাই বল। তো যাই হোক, আজকে হলো বৃহস্পতিবার, স্নান টান কমপ্লিট, সব কাজ বাজও কমপ্লিট।
গান চালিয়েছি বলে বুঝতে পারিনি কখন জানলাটা।
মাম্মা এইমাত্র ঘুমোলো আর কি। আর জানি কিছু শোনা যাচ্ছে না, কারণ শোনা যাবে না, আমাদের বাড়ি যুদ্ধ চলে, গেমের যুদ্ধ, সারাদিন এটা চলতেই থাকে। তো নো প্রবলেম গাইজ, অনেকদিন পরে ব্লগ স্টার্ট করেছি। চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করি, ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ না করে। তো গাইজ তারপরে কিন্তু মাম্মাম ঘুম থেকে উঠে গেছিলো, আর বিকেল বিকেল বেলা আমি, মাম্মাম আর মাম্মামের পাপা মিলে কিন্তু বেরিয়ে পড়েছিলাম ওকে নিয়ে একটু খাবার খাওয়াতে। কারণ আমার মেয়েটা না এমনি ভাত টাত সেরকম কিছু খায় না, তো খালি পেটে থাকার থেকে একটুখানি কিছু খেয়ে থাকা অনেক আমার মনে হয় ভালো। তার জন্য ও যেটা চায় সেটাই এখানে খাওয়াতে নিয়ে এসেছি। ও চয়েস করছিল কি খাবে, প্রথমে স্ট্রিং বের করছিল যে স্ট্রিং খাবে, ওর পাপা বকা দিল, তারপরে ওটা রেখে একটা জুস নিয়েছে, একটা যে ওই কাগজের মতন একটা জুস থাকে না, ওই জুসটা নিয়েছে, ওটা নিয়েছি। আর কিছু কিছু আরও জিনিস নিয়েছিলাম, কী কী নিয়েছি ভুলে গেছি। চকি চকি ছিল একটা, আর চকলেট রোল ছিল, বেশ দুটো তিনটে জিনিস নিয়ে তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাই। আর এই দেখো মামা মামার কত খুশি খাবার দাবার পেয়ে। তো ভিডিওতে আগে যাওয়ার আগে আমি তোমাদের একটা অ্যাপের সাথে পরিচয় করে দিতে চাই, যেখান থেকে কিন্তু তোমরা গেম খেলে অনেক টাকা ইনকাম করতে পারবে। আর সেটা কিভাবে চলো আমি তোমাদের দেখিয়ে দিই।
इस खेल में वित्तीय जोखिम का तत्व शामिल है और इसकी लत लग सकती है। कृपया जिम्मेदारी से और अपने जोखिम पर खेलें। अठारह प्लस ओनली।
তো এখানে কিন্তু একটা পপুলার গেম আছে যেটা কিনা ড্রাগন ভার্সেস টাইগার, আমি এখানে সেটাই খেলবো। তো চলো প্রথমবার আমি ড্রাগনের উপর বাজি লড়ি। আমার মনে হচ্ছে এখানে ড্রাগন জিতবে, because এখানে ড্রাগন আমার মনে হচ্ছে দুটো আসবে, এক পেয়ার হবে, তো জিতে যেতে পারে। তো চলো দেখি একটু সময় ওয়েট করে ড্রাগন জিতে না টাইগার জিতে। তো চলো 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 চলো। ও ইয়েস, আমার কিন্তু ফার্স্ট টাইমের ধারণা একদম ঠিক হয়েছে, এখানে কিন্তু ড্রাগন জিতে গেছে, তোমরা যেমন দেখতে পাচ্ছ। আর আমি কত টাকা জিতেছি তার তোমরা প্রমাণ তো স্ক্রিনের উপর দেখতেই পেয়ে যাচ্ছ। তো চলো সেকেন্ড টাইমের মতো কিন্তু আবার এখানে আমাদের গেমটা স্টার্ট হয়ে গেল। আর সেকেন্ড টাইমও কিন্তু আমি ড্রাগনের উপরই বাজি লড়বো। তো চলো এখানে আমি কিন্তু ড্রাগনের উপর বাজি ধরে নিয়েছি, আর একটু সময় হোল্ড করতে হবে। তো চলো দেখি কে জেতে। চলো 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 চলো। ও ইয়েস, এবারও কিন্তু আমি জিতে গেছি, যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে ড্রাগনের সাইডে কিন্তু এইট রয়েছে আর টাইগারের সাইডে রয়েছে সেভেন। তো আমি আবার জিতে গেছি। আর কত টাকা জিতেছি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরাও যদি এইভাবে গেম খেলে টাকা ইনকাম করতে চাও, আমার ফার্স্ট কমেন্টে এবং ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এক্ষুনি যাও রেজিস্টার করো, গেম খেলো আর অনেক টাকা ইনকাম করো। তারপর আমি আর ভিডিও কন্টিনিউ করিনি, মানে এখন যেরকম তোমাদের আমি বললাম অনেক বেশি ব্যস্ত থাকি, অনেক কাজের চাপ প্রেশার ছিল, তো যাই হোক, এখন হয়ে গেছে সন্ধে, মাত্র সন্ধে দিলাম। এখানে আমার মাম্মাম ঘুম দিয়ে উঠে খাবার দাবার খাচ্ছে। আর তোমরা অনেকেই বলো যে মাম্মামকে কেন এটা ওটা দাও, বাইরের খাবার দাও, এটা ভালো না। এটা ভালো না আমরাও জানি, বাট কি বলতো, আমার মনে হয় কি কিছু না খেয়ে থাকার থেকে কিছু একটা খেয়ে থাকা ভালো। একদম খালি পেটে থাকে তার থেকে কিছু একটা খাক, যাতে ওর পেট ভরা থাকবে। আর ঠাকুরের ইচ্ছায় ও যে বাইরের খাবার খায় তার জন্য ওর অসুবিধাও হয় না। এটা সত্যিই ঠাকুর আমার উপর কৃপা করেছে, নাহলে যে আমি মেয়ে কিভাবে রাখতাম। তো যাই হোক, বিস্কিট খেলো প্রথমে দুটো, এখন একটু এটা ওটা খাবার জুস টুস খাচ্ছে, কোনো ব্যাপার না, আমি ওকে না করি না, খায়। আর বাড়িতে কেউ নেই এখন, সব রাস্তায় দাঁড়িয়ে আছে, কারণ এত সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই যে সন্ধে দিলাম এইমাত্র, আর এই দেখো একটা একটা করতে করতে আমার সিংহাসনে কত ঠাকুর চলে এসছে। এই দেখো লক্ষ্মী ঠাকুর তো তোমাদের তখন দেখিয়েছিলাম, পেতলের কিনেছি, নটরাজ ছিল আমাদের ডান্স ক্লাসে, সেইটাও এখন এখানে বসিয়ে দিয়েছি। এই দেখো মা কালীর একটা ছবি, এইখানেও একটা ছবি, এই দুটো না দুজন দিয়েছে, বাবুদা দিয়েছে আর একজন আরেকটা দিয়েছে। আর এই যে আমাদের সরস্বতী ঠাকুর ক্লাসে যেটা পুজো হয়েছিল, আর এটা রাহুল দা আমাকে গিফট দিয়েছিল ভ্যালেন্টাইন্স ডেতে। এই যে লক্ষ্মী আর গণেশের মূর্তি, খুব সুন্দর, এটা লাইটও জ্বলে। আর এই দেখো রিসেন্ট এটা রাহুল দা গিফট করেছে দোলের দিন। দেখো কত মিষ্টি লাগছে আমাদের রাধা কৃষ্ণকে। তো দোলের দিন রাহুল দা এটা আমাকে গিফট করেছে আর আমার খুব পছন্দ হয়েছে। আর এখানে আর একটা রাধা কৃষ্ণের ছবি আছে। তো আমার ঠাকুর ঘরটা এখন পুরো ভরা ভরা লাগছে। তো যাই হোক, সন্ধে দেওয়া হয়ে গেছে। আর ওরা কোথায় চলো সেটা দেখাই। দেখো সব বাইরে। তুমি কি করছো? জামা কাপড় খুলে কেন বাইরে দাঁড়িয়ে আছো? কি করলে তুমি? স্নান করলো? হ্যাঁ,
নিজে করলো কুত্তায় করালো।
এই গরমে এর রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নান করলো। দেখো আরবিনকে করালা না? আরবিনেরও তো একটা প্রাপ্য ছিল ওই গরমে। যাই হোক, এত গরম পড়েছে, সব বাইরে এসে সব দাঁড়িয়ে আছে। সত্যি কথা বলতে এত সুন্দর হাওয়া, মানে খুব সুন্দর হেভি হেভি হাওয়া দিচ্ছে বাইরে। ইচ্ছে করছে বাইরেই বসে থাকি, কিন্তু যেহেতু খুব মশা, তার জন্য মামামকে নিয়ে বাইরে তো বসে থাকা যাবে না। মামাম ঘরে বসে রয়েছে আর আমি এখানে। আর এই লোকটা বাইরের খালি গায়ে স্নান করে, লজ্জা।
আমি তো মাইয়ে।
তো গাইজ এখন কিন্তু হয়ে গেছে সাতটা সন্ধে, আর এখন আমরা সবাই মিলে একটু বেরোচ্ছি। আর কোথায় যাচ্ছি এখন আমরা সবাই মিলে যাবো একটু ঘুরতে। আর সবাই মানে কিন্তু আজকে আমরা অনেকে যাচ্ছি, হ্যাঁ অনেকে যাচ্ছি। তো কারা কারা যাচ্ছি চলো সেটা আগে তোমাদের দেখাই। এই দেখো আজকে আমাদের গ্রুপে কত লোক গাইজ। ওই দেখো, এই দেখো কত লোক। ওই দেখো।
আরে হার্দিনের গাড়িও গেল। তাই আমি ভেবেছিলাম ও মা এত পরে আসলে কেন? তো আমি আজকে ভাবছিলাম আজকে ঘুরতে যাবো একটা মাঠে আর একটা বক্স নিয়ে যাব, যেখানে কিনা আমাদের বাবুদা ডান্স করে দেখাবে। ও বাবুদা, জামা তো আর বোতাম টোতাম আটকানো নাই,
তাই আমি মুড়ি চপ নিয়ে যেতাম কালকের থেকে।
ভালো লাগছে। চলো চলো, এই বাবু তুইও বলিস বাবু, ওটা তোর বাবু। তো যাই হোক এখন সবাই মিলে আমরা বেরোবো, কোথাও একটা যাবো। দেখো কত লোক, কি ভালোই যে লাগে না ঘুরতে ফুরতে যেতে। তো চলো এখান থেকে বেরোনো যাক, দেখি কোথায় যাওয়া যায়, সেখান থেকে গিয়ে তারপর কথা হচ্ছে।
হ্যাঁ, এসব এসব না, প্লিজ প্লিজ।
দিয়া আর্জেন্ট কল।
দিয়া দিয়া জানে সব।
তো যাই হোক, বাবুদার গরমে জামা কাপড় সব খুলে যাচ্ছে, কোনো ব্যাপার না। এখানে সৈকত, বাবুদা, আরবিন, সুজয় দা, সুমিত, রাহুল দা, দিদি, অনন্যা, কাজল দি, তাই তো? আমাদের পুচকে, এখানে আমার সোনা, এখানে আমি, এখানে বুয়ার বউ। কিছু বল, কিছু বল, কি বলবো, কিছু বল, তুই একটু বল, কিছু বল। তো গাইস এখানে মেনু নিয়ে বসেছে, কিন্তু মেনু টেঙ্গে টেঙ্গে হচ্ছে, টেঙ্গে রে টেঙ্গে। কি খাবি তুই বল, কি খাবি তুই? যা খাওয়াবি তাই। তুই কি খাবি বল, আজকে তোর জন্য সব ফ্রি। কি খাবি? তো যাই হোক গাইস, তারপরে কিন্তু আমাদের খাওয়া একটা একটা করে শুরু হয়ে গেল। যা যা অর্ডার দিয়েছিলাম, চা বলেছিলাম অর্ধেক লোক অর্ধেক লোক অন্য কিছু বলেছিল, গরম তো প্রচুর, তার জন্য আমি আর চা বলিনি, আমি প্লেন লস্যি বলেছিলাম। লস্যিটা তেমনও বেশি টেস্টি ছিল না। তারপরে কিন্তু ওরা সবাই নিয়েছিল চিকেন উইংস। উইংস ছেলেরাই খেয়েছে, আমরা একটা উইংস খাইনি। আমার উইংস একদমই ভালো লাগে না, বাট ওরা ভালো খায়, তার জন্য ওরা উইংস নিয়েছে। তারপরে কিন্তু নেওয়া হয়েছিল দুটো বার্গার, একটা বার্গার নিয়েছিল অনন্যা আর একটা নিয়েছিল আমার মামাম। আর বার্গারটাও তেমন খুব একটা টেস্টি ছিল না। জানি বাংকাপের ফুড টেস্টি হয়, বাট জানি না সেদিনকে কি হয়েছে, মানে আজকে কি হলো, একদমই সেরকম টেস্ট হয়নি। তো যাই হোক, এটাকে আমি খাওয়ানোর চেষ্টা করছিলাম মাম্মামকে, আর মাম্মাম এটা দেখে তো ইসে হয়ে গেছে, ও খাবে না, ওপরেরটা খাবে না, নিচেরটা খাবে না, ও জাস্ট মাঝখানে যে চিকেন প্যাটিটা আছে ওইটাই জাস্ট খাবে, আর ওটাও খায়নি, অর্ধেকটাই খেয়েছে। তারপরে কিন্তু আমাদের আর একটা অর্ডার চলে এসেছে, যেটা ছিল চিলি শেজওয়ান মোমো। আর শেজওয়ান মোমোটার থেকে আজকে অতিরিক্তই সেই রসুনের গন্ধটা আসছিল। আর পার্সোনালি আমার কিন্তু এই মোমোটা খুব ফেভারিট। আর এত বড় ছিল না এই স্যান্ডউইচটা, সরি স্যান্ডউইচ না, এটা যেন কি ছিল ভুলে গেছি আমি। তো যাই হোক, ওটা এত বড় ছিল এক গালে খাওয়াও যায় না। আর এটা ছিল শেজওয়ান মোমো, যেটা কিনা ছিল অনেক বেশি টেস্টি। আর এটা হলো আমার মোমোর মধ্যে সবচেয়ে ফেভারেট মোমো, এটা আমার সবসময় ভালো লাগে। আর বিশেষ করে এই জায়গাটার মানে বাংক্যাফের এই মোমোটা খুবই টেস্টি হয়। তো যাই হোক, এখানে সবাই মিলে কিন্তু অনেকক্ষণ ধরে খাচ্ছিলাম। আর তারপরে কিন্তু আরেকটা জিনিস চলে আসে, সেটা হলো ভেজ স্যান্ডউইচ দেওয়া ছিল অ্যাকচুয়ালি ওর ভেতরে, আর স্যান্ডউইচটা অনেক বেশি টেস্টি ছিল। তো আমরা কিন্তু সব খাবারটা ফিনিশ করে তারপরে বেরিয়েছিলাম ওখান থেকে। ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর আমরা এত খেয়েছি, এত খেয়েছি, এতই খাইছি, সে আর বলবো কি, মানে খেয়েটেই আমি যার ব্লগ করবো আমি ভুলে গেছি।
হ্যাঁ, গেজার পাতা খড়মরের মতন।
এখন সবাইকে তাড়াবো গাইস, অনেক রাত হয়ে গেছে, সবাই বাড়ি যাও,
তুমি তো সবসময় আমাকে তাড়াতেই থাকো, এই বাড়িতে তাড়ালা, ঠিক আছে, মুড়ি খেতে দিলা,
সবাই বাড়ি যাও, সব বাড়ি যাও। তো এখন আর বদর বদর বলবো না,
এর পরের দিন তোমাকে না একটা স্ক্রিপ্ট ভেবে রেখেছি আমি করবো।
আমি এমনিতেই ভিলেন সবারই।
মাথা কেটে যাচ্ছে।
তো তো চলো এদের সবাইকে তাড়িয়ে কথা।
বাবুদা খুব খুশি।
বাবুদের খুব খুশি, বাবুদের কালকের থেকে খুশি।
কারণ আজকে কেবি ফুল ফর্ম হয়েছে, আজকে কেবি শর্ট ফর্ম full form হয়েছে।
আজকে কেবি শর্ট ফর্ম ফুল ফর্ম।
না, কেবির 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 ফুল ফর্ম একমাত্র আরবিন জানে।
এদিক ঘুরাও, এদিক ঘুরাও।
আরবিন কি?
এ ভাই, এটা এইটা এইটা বের যেতে হবে, এটা বের যেতে হবে।
না না বলতো একটা জিনিস।
এই তোর আর ওর কি রে?
এ আর এবার তোমরাই বলো।
আচ্ছা
এ আর আমি দাঁড়া,
এ আর না, সরি, এ এস, এ এস।
আরবিন কার? আরবিন কার?
আরবিন সবার, আরবিন পাবলিকের।
এটা ঠিক, এটা ঠিক।
আমি এই কথাটা আমি হাত দিয়ে ভাবি আসছি।
এ তুই যা। আরবিন সঞ্চিতা ডট কম।
আর বুয়ার বউ।
ওখান থেকে এসে একটুখানি জিরিয়েছিলাম। এইখানে এরা সবাই শপিং এ গেছিলো পয়লা বৈশাখের, অনেক কিছু শপিং করে নিয়ে এসেছে, যেটা আমি এখন দেখাবো না, পরে দেখাবো গাইজ। সব শপিং হয়ে যাবে তারপরে দেখাবো। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত নামিয়েও দিয়েছি, তরকারি কেটে নিয়েছি। কি কি রান্না করবো। আর এই যে এই ঘরে একটা কার সাথে যেন ফোনে কথা বলছে। তো যাই হোক গাইজ, আজকে একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের সাথে শেয়ার করি, চলো। এই যে তুমি আমার একটা কথাও শোনো না, তার জন্য মাঝে মাঝে তোমার কি ইচ্ছে করে জানো তো?
তোর আমি কোনো কথা শুনতে চাই না, সরেন দা, মাথা খেঁচাবি না, সর, জেন্দা আছিস সেনে দাদা।
কিসের জন্য? মানে আমি বউ বলে আমার সবসময় তোমার কথা শুনতে হবে, তুমি আমার কথা একটা কথা শুন।
আমি আমি তোর কোনো কথা শুনতে সরতেন দা।
গাইজ ওভার অ্যাক্টিং এর দোকান, কোনো জায়গায় যদি বলি এইটুকুনি বলে দাও, সেখানে মানে এরকম ওভার অ্যাক্টিং করে দেবে। তো যাই হোক গাইজ, সেরকম কিছুই না, মানে চ্যানেলের রিচটা ডাউন চলছে তো। তো যাই হোক, অনেকদিন পরে কিন্তু সুমিত পূজা অফিসিয়ালি ভিডিও আসতে চলেছে। আজকে অলরেডি এই চ্যানেলে ভিডিও যদি এসে থাকে তাহলে ওই চ্যানেলেও চলে এসছে। আর অনেকটা স্পেশাল ভিডিও, তাই তো? অনেকটা বড় একটা সারপ্রাইজ ভিডিও।
স্বপ্ন স্বপ্ন স্বপ্নর ভিডিও আসছে গাইস, কি করছো তাড়াতাড়ি করে যাও সুমিত পূজা, সুমিত পূজা অফিসিয়ালটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো।
কি করছো?
তো ওই
পঞ্চাশ হাজার বাকি, তাড়াতাড়ি করে করে দাও।
পঞ্চাশ হাজার বাকি, মানে পঞ্চাশ হাজার তো আর অল্প কিছু সাবস্ক্রাইবার বাকি আছে, তো অবশ্যই গিয়ে হ্যাঁ পঞ্চাশ হাজার হলে কিন্তু স্পেশাল ভিডিও আসতে চলেছে, আর সেটাই কি সেটা তোমাদের আমি পঞ্চাশ হাজার হলেই বলবো।
স্পেশাল ভিডিও আসছে পঞ্চাশ হাজারে গাইস, ধামাকাদার ধামাকাদার একটা কিছু আসবে পঞ্চাশ হাজারে।
হ্যাঁ তো অবশ্যই যাও সুমিত পূজা অফিসিয়ালে গিয়ে সাবস্ক্রাইব করে দাও। তো যাই হোক, এই ভিডিওটা আমি আর বেশি বাড়াচ্ছি না।
ভিডিওটা ভালো না লাগলে সবাই আনসাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ তুমি তো তাই চাও।
পঞ্চাশ হাজার করো, ভিডিওটা দেখবা, যদি ভালো না লাগে তারপরে সবাই করে দিও।
তো যাই হোক guys, tata bye, love you and take care, tata.